নমস্কার, আমি brindaban, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় চ্যানেল praner purulia। তো আপনারা ছোট বড় সকলেই জানেন যে আজকে তালডার আসরে এক হাই ভোল্টেজ লড়াই ছিল। তো আপনারা দেখে বুঝতে পারছেন বা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে কি সম্বন্ধে ভিডিও হতে চলেছে। তো ভিডিওতে আর বেশি বকর বকর না করে আমাদের সামনে কারা রসিক বা প্রেমিক রয়েছে ওনাদের কাছ থেকে সরাসরি ওনাদের মূল্যবান বক্তব্য তুলে ধরছি। তবে হ্যাঁ, তার আগে আপনারাকে জানিয়ে রেখে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন দৈনন্দিন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ওনাদের কাছ থেকে জেনে নিচ্ছি ওনাদের নাম পরিচয়। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই। তো সর্বপ্রথম আপনার নাম পরিচয়টি আর কি জানিয়ে নিব আমরা।
নমস্কার, আমার নাম সুদর্শন মাহাতো, গ্রাম বাঁকাডি, পোস্ট অফিস রায়গাড়া, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
খুব সুন্দর ঠিকানা। তো আজকে তো তালটাঁড়ে আসলে বিখ্যাত লড়াই ছিল আর কি।
হ্যাঁ ছিল।
তো কতক্ষণ ঘর থেকে আসছেন আর কি?
মোটামুটি আমরা 5টার দিকে আসি, 5টার সময় কাড়া এখানে বাঁধিয়েছি।
5টা বানিয়েছেন। আর ঘর থেকে?
হ্যাঁ, ঘর থেকে আমরা 3টার দিকে বাইরে আছি।
তো রাস্তায় আসতে মানে অসুবিধা অনেক রকম, অনেক জায়গায় গাড়ি ঝাপাঝাপি করে দৌড়াদৌড়ি এরকম কিছু অসুবিধা?
না না, কোনো অসুবিধা নাই, আমাদের এখানে পাশে বটে, এই জন্য চলান চলান আনা হয়েছে।
যাই হোক, দৌড়াদৌড়ি তো নাই করে,
না না, দৌড়াদৌড়ি করে নাই, আরামসে এসেছে।
শান্ত কাড়াই বটে।
হ্যাঁ, শান্ত কাড়া।
তো আমরা জানি নিব কাড়াটার কতদিন হলো আপনার কাছে আর কি?
আমার কাছে মোটামুটি 2 বছর।
2 বছর,
হুম।
13 মাস।
হ্যাঁ, 13 মাস।
যাই হোক, 13 মাস। তো 13 মাসের মধ্যে কতবার লাগানো হয়েছে আর কি?
এইটা নিয়ে মোটামুটি দুবার,
দুবার না তিনবার?
একবার টেস্টিং বটে, আর একবার গ্রামে, আর একবার এইখানে হইলো এই তালটা।
তো এই তিনবারের মধ্যে টেস্টিংটা আমরা ছাড়িয়ে দিছি, মানে টেস্টিংটা তো আলাদা ব্যাপার, তার মধ্যে আসরের মধ্যে এই দুবার হচ্ছে, তাই তো?
হুম। হ্যাঁ। হুম।
তো দুবারের ফলাফলটা আমরা জানি নেব।
দুবার আছে, দুবারে জয়ী।
তার মধ্যে গায়ে একবার ছিল না
হ্যাঁ, গায়ে একবার ছিল, একবার বাইরে, এই বাইরে প্রথম প্রথম এটা।
প্রথম। তো সেই সম্বন্ধে আমরা কাড়াটার একটু বয়সটাও ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
বয়সটা আমাদের এই হালি নতুন।
হালে নতুন।
হ্যাঁ, এখনো দাঁত গিলা সরাই।
তো তালটাড় আসরে ক নম্বরে জোড়া ছিল আর ওই মালিক মানে যে তালটাড় আসরের মালিকটা ছিল সেই মালিকটা আমরা জানিয়ে নিব আর কি।
হ্যাঁ, 3 নম্বরে জোড়া ছিল, মালিকটার নাম ছিল, ওটা বড় কাড়া ছিল, সাগমার প্রকাশ মাঝি।
আচ্ছা, তো কাড়া আপনাদের কতক্ষণ লাগলো?
মোটা তো ঘড়ি ঘন্টা তো দেখা নাই দাদা, কত মন ওই 10-12 মিনিট হবে মনে হয়।
না, তাও একটা আনুমানিক যে কাছে। আচ্ছা, 10 মানে 12 মিনিটে খেল খতম নাকি?
হ্যাঁ, খতম।
বাহ, তো খেলাটা কিরকম হলো একটু মনে যদি মানে বলে প্রকাশ করেন আর কি, এমনি দাঁড়ান থাকা না উলগা পাটকা থসড়া
হুম। না, কাড়া লড়াই হয়েছে, হাড্ডা হাড্ডি লড়াই হয়েছে, যতক্ষণ হয়েছে দুর্দান্ত তুরা তুরি লড়াই হয়েছে।
তুরাতুরি, মানে দর্শক বৃন্দ যে এত কনকনে ঠান্ডায় আসেও মানে লড়াইটা দেখে উপভোগ করতে পেরেছে।
হ্যাঁ হ্যাঁ, উপভোগ করেছে, উপভোগ করেছে।
আচ্ছা, তো ইয়ার পরে পরবর্তী আপনাদের ইচ্ছা কিরকম আছে, মানে ঘরে কি মানে গাঁয়ে কি বাইরে?
এখন ওটা পজিশন দেখে হবে, কাড়াই বলবে, তারপরে গ্রামেই দেখবো।
পজিশন দেখে
গ্রামে মাঘ দিকে আমাদের তো মানে কাড়া নাই, কাড়া হচ্ছে আমাদের কম, গ্রামে দুটি কাড়াই আছে।
আচ্ছা
আর একটা আমাদের এই মানে ইয়ার গ্রামে 2 নম্বর ছিল আর বছর, ওইটা ভলগুড়ায় লাগা হয়েছিল, তো ওইটা ওইখানে হার মানেছে। আর এইটা আমাদের এথায় আনা হয়েছিল, আর গ্রামে কাড়া নাই, তাহলে আমাদের বড় দেখতে হবে। আর গ্রামে মাঠের অসুবিধা, সেই জন্য গ্রামে এখন করা হচ্ছে না, ওই সময় বলবে।
আচ্ছা, তো যে টাইম গ্রামে একবার তো লাগিয়েছিল সেটা ক নম্বর ছিল? এটা 1 নম্বরে।
এটা 1 নম্বরে ছিল।
ঠিক। তো কিরকম প্রাইস এখন রাখা হয়, মানে যেটা গত বছর পার হলে?
গত বছর আমাদের 21,000 টাকা ছিল প্রাইজ গ্রামে,
আচ্ছা, আর এটাই 3 নম্বর ছিল।
আর এটা 3 নম্বর ছিল, 11,000 টাকা প্রাইজ ছিল তাতে।
যাই প্রাইজের মূল্যটা আলাদা ব্যাপার, বড় জিনিস লয়।
হ্যাঁ হ্যাঁ,
তো জয়ী হয়ে কিরকম জানাচ্ছে আর কি?
জয়ী হয়ে ভালো লাগছে, খুবই ভালো। জয়ী হলে জানছো না।
জয় হলে একটা কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ
ছেলেকে নিয়ে এসে তোমার জয় হলো ফুর্তি লাগে। আমরা তো বড় রসিক নাই, কেউ
হ্যাঁ হ্যাঁ, আমাদের দেখছো না সব ছোট ছোট
আমাদের এই ছোট ছোট রসিক।
সব ছোট ছেলে, আমাদের কেউ কারো 50 নাই, কে 50-এর নাই একটা রসিক, একটা আছে 52 বছরের, তো ও কোন দিকে যাই।
রস। বয়স্ক রসিক হ্যাঁ হুম,
যাই হোক, কোথাও রোদ দাপছে হয়তো।
এই তো হইলো আমাদের রসিক, এইগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আমাদের রসিক।
আমাদের রসিক।
ঠিক।
তো তাহলে মোটামুটি 10-12 মিনিট লাগলো, তাই তো?
হ্যাঁ, ওইরকম মোটামুটি 10-12 মিনিট লাগে,
আর একটা লাগলে একটু লাগতো
তো
আর একটু লাগবে।
লাগতো।
আচ্ছা, তো ইয়ার পরে বাইরে লাগাবার টার্গেট আছে বাইরে?
বাইরে দেখবো, বাইরে বাইরে টার্গেটটা বেশি। আমাদের গ্রামে তো দুটা কাড়াই কি কাড়া লড়াই হবে, ওই তাইলে বড় আনতে হবে কোনো দিক থেকে, যদি কেউ দেয় তাইলে লড়াই হবে গ্রামে, আর নাই তো ওই বাহারে টার্গেটটা বেশি।
কেউ দিলে তাহলে লড়াই হবে।
একটা আমরা এই ভিডিওর মাধ্যমে একটা জিনিস আমরা মানে তুলে ধরতে চাই আর কি, যে আপনার কাড়াটা আছে তো সেই অনুপাতে গ্রামের লোক আর কি কিরকম সাপোর্ট করে?
হুম,
অনেক গ্রামের যে লোককে সাপোর্ট
না না, গ্রামের লোক আমার ভালো সাপোর্ট করে, গ্রামের লোক সবাই সাপোর্ট করে বলে তাই রাখতে পারা।
গ্রামে খোলা মেলা, খোলা মেলা
আর
হ্যাঁ
না হলে কি করে?
সাপোর্ট না দিলে কি করে রাখা, কি রাখা যায়?
কারণ বয়ার কাড়া কার ধান খেতে
হ্যাঁ,
না না,
দৌড়িলে ওটা কোনো করে না,
বহুত লোকের বহুত ক্ষতি হয়, বহুত লোকের ক্ষতি হয়।
জানে যে ওদের কাড়া এসেছিল,
বহুত
হ্যাঁ,
ক্ষতি হয়, বহুত ক্ষতি হয়।
ক্ষতি। এই লোকের ধান খেতে, এই গাছ আছে, এই সবজি।
ও গাছ যাচ্ছে, ধান খেতে যাচ্ছে তোমার, এই কারো কাড়াকে দেখে মড়কে দিলে দাঁড়িয়ে, তখন তো লোকের তো সবজি আছে, ধান আছে, এগুলা তো ক্ষতি হচ্ছে।
মলকে দিলে দৌড়িলে।
তো সবাই সাপোর্ট করে বলেই রাখতে পারা যায়।
আচ্ছা, তো চলুন ভিডিওটা বিশেষ আর লম্বা করছি না। ইয়ার পরে ওনাদের কাড়া কতটা লড়াইয়ের পরে আহত বা কতটা ফুর্তি আছে তা তুলিয়ে ধরবো। তবে হ্যাঁ, শেষ প্রান্তে জানিয়ে নিব আমরা কাড়াটা কার নামে পরিচালনা হয়।
ওটা আমার বাবার নামে খেলা হয়, শ্যামাপদ মাহাতো।
আচ্ছা, সমাপত।
আমি ও আর ছোট ছেলে।
আচ্ছা, তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে এখানে সমাপ্ত করবো। আর ওনাদের কাড়াটা কিরকম আজকের লড়াইয়ের পরে কিরকম মুভমেন্ট রয়েছে তা তুলে দেবো ভিডিও শেষ প্রান্তে। তবে আরেকবার আপনাদেরকে চ্যানেলের শেষ প্রান্তে বলে রাখি, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের যদি ভাষার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ছোট ভাই দাদা যাই হোক সম্পর্ক মনে করে একটা ক্ষমা করে দিবেন আর কি। দেখতে থাকুন, জোহার, জয় গুরু।
নমস্কার।
তোড়া ঘোরাইলো।
বিদেশ মাটিটা আছে কাড়াটা শেষটাই খালিও। হ্যাঁ ও সাদা চলো চড় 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 ইয়া পড়ছে মতন। হ্যাঁ হ্যাঁ, বাস্তবিক শেষ।
এই যে ভারত গিয়ে
টেলা।
খেল শুরু, খেল তো এবার শুরু হলো।
<laughs>